এই দেখুন এই দেখুন এই দেখুন ভাই এই উনি উনি আমার চোরটা মারছে ভাই প্লিজ তো আরেকজন স্যার ওইটা বলতেছে জুকুলি খাইস জুলাই যোদ্ধা বললাম জি যে জুলাই যোদ্ধা সালার বেটা তুই পুলিশ বাড়ি জ্বালাই পুলিশ মারিয়া তুই জুলাই যুদ্ধ হইস বলছে ওই কথা আমার আমি বলছি হ্যাঁ এগুলো তো আমরা তো জানি না আমরা তো পুলিশ মারিনি আমরা তো কিছু করি নাই এগুলা বলার বলার সাথে সাথে আমারও চোর মারিয়া দিছে স্যার ভাই চোর মারিয়া আমার কানের এই দেখেন আমার কানের অবস্থাটা দেখেন আমার আমার কান একবারে বন্ধ হয়ে যেতেছে ভাই এই দেখুন এই দেখুন এই দেখুন ভাই এই উনি উনি আমার চোরটা মারছে ভাই প্লিজ এই দেখুন এই দেখুন স্যার এই দেখুন এই দেখুন ভাই আপনারা দেখুন আমি জুলাই যুদ্ধ দেখে আমার আমার ওরা চোট মারছে স্যার বুঝছেন ভাই আমি যদি ফজরের পর যদি দোকান খুলি তো আমার অপরাধ হয়ে থাকে এই দেখুন ভাই এই দেখুন এই দেখুন কি জাতা জাতি করতেছে ভাই দেখুন আমি যদি ফজরের পরে দোকান খুলি তো আমার অপরাধ হয়ে থাকে স্যার তাহলে শুনুন না আপনি স্যার এখন আমি ভিডিও মাধ্যমে আওয়া আসার কারণ হচ্ছে ভাই আমি একজন জুলাই যোদ্ধা সিলেট গেজেটভুক্ত আমি আমি ফজর পরে ফজরের আজানের পরে আমি চায়ের দোকান একটা খুলছি আমার তো অবস্থা ঠিক আপনারা জানেন আমি বিগত কয়েক বছর খানিক আমার অবস্থা খুব খারাপ আমি মাথার মাঝে গুলি এখনও আমার আছে আমার অবস্থা খারাপ আমি গাড়ি চালাইতে পারতেছি না স্ট্যান্ডিংয়ে বসে থাকলে আমার মাথা ঘুরে তাই আমি গাড়ি চালানো বাদ দিয়ে এই দেখুন আমি একটা চায়ের চায়ের দোকান খুলছি এইটা আমার চায়ের দোকান এই দেখুন আমার চায়ের দোকান ভাই এটা আমি চায়ের দোকান খুলছি এখন চায়ের দোকানের নিয়ম তো যারা যারা চায়ের ব্যবসা করেন যারা চা পান সিগারেটের ব্যবসা করেন তারা তো জানেন ফজরের পর ফজরের আজানের পর দোকানটা খুলতে হয় আমি যদি ফজরের পরে দোকানটা খুলে যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে তাহলে আইনের আওতায় আনা হবে তা আমি নিঃসন্দেহে আমি আয়নার আওতায় যাইতে যেতে রাজি যদি আমার অপরাধ যদি থেকে থাকে আমি ফজরার পর আমি দোকানটা খুলছিলাম খোলার পর এক গাড়ি কুতালে এই পুলিশ পুলিশ বাড়ি থানা থেকে পুলিশ বাড়ির থেকে আসে লাউবাজার পুলিশ বাড়ি থেকে পুলিশ আসে এক গাড়ি আসার পরে ওনারা আমার জিজ্ঞাসা করে যে এখানে কি আমি দোকান খুলে রাখছে স্যার আমরা তো ফজর পরে খুলি আমাদের ব্যবসার জন্য যে কয়েকটা কাস্টমার আছে আজ নমাজের পর আমরা বিক্রি করি তো ভাই এগুলা দিয়ে আমার তো সংসার আমি তো গাড়ি চালাইতাম এখন আর গাড়ি চালাই না শরীর অবস্থা শরীর অবস্থার কারণে গুলি খাইছি তাই তো আরেকজন একজন সার ওইটা বলতেছে যে গুলি খাইছ জুলাই যোদ্ধা বললাম জি যে জুলাই যোদ্ধা সালার বেটা তুই পুলিশ বাড়ি চালাইয়া পুলিশ মারিয়া তুই জুলাই যুদ্ধ হইস বলছে ওই কথা আমার আমি বলছি হ্যাঁ এগুলো তো আমরা তো না আমরা তো পুলিশ মারিনি আমরা তো কিছু করি নাই এগুলা বলার বলার সাথে সাথে আমারও চোর মারিয়া দিছে স্যার ভাই চোর মারি আমার কানের এই দেখেন আমার কানের অবস্থাটা দেখেন আমার আমার কান একবারে বন্ধ হয়ে যেতেছে ভাই মানে কানে কিছুই আমি শুনতেছি না এমন অবস্থা করছে আমার ও দুই তিনটা চোর মারিয়া দিছে পুলিশ এই জসিম ও বাড়িতে থাকে ও জসিম বাড়িতে থাকে জসিম স্যার জসিম স্যার আমার পর হাত তুলছে আমার দুই তিনটা থ চর মারছে মারিয়া দেখেন আমার যে করছে কি করছে আমার থানা নিয়া যাবো দইয়া নিয়ে যাবো জুলাই যুদ্ধ কেন আমি তার কারণে আমার ওরা মারছে আমি সিলেট থেকে বলতেছি সিলেট থেকে তো এটা আমি আমি আমার যদি কোনো অপরাধ যদি থেকে থাকে ভাই আমি যদি ফজরের পরে ফজরের পরে যদি দোকান খুলে যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে তাহলে প্রবলেম না ভাই আমি আইনের আওতায় সহিচ্ছায় গিয়ে আমি আইন আত্মবসম্পন করবো ভাই যে আমার অপরাধ আমার কি অপরাধ ছিল আমার কি অপরাধ ছিল আমি কি করেছি ভাই আমি ফজরের পরে দোকানটা খুলছি ওই জায়গায় ফজরের পর দোকান খোলার পরেও আমার কি করছে আমি থানা নিয়ে যাইবো আমি বললাম স্যার এক মিনিট স্যার আমার কি দোষ স্যার আমি ফজর পরে দোকান খুলি স্যার সবসময় তো খুলি স্যার আপনারা তো দেখেন আজকে কেন ভাই স্যার একরকম করতেছেন স্যার এই কথা আমি বলার সাথে সাথে আমার তো জুলাই যুদ্ধ আমি যেমন বলছি আমার চর চর থাপা লাত চুষু শুরু করছে স্যার বুঝছেন ভাই আমি কি অপরাধ করছি ভাই দেখেন ভাই এই জায়গায় আছে ভাই জসিম পাইজি এ পুলিশ পুলিশ বাড়িতে পুলিশ বাড়িতে থাকে ভাই আমি দেখাইতেছি ভাই ওনার চেহারাটা আপনি আমি একটা দেখাই দেখাইতেছি